আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ কয়েকদিন হয়ে যায় আমার হাতে কোনো টাকা নেই। বিভিন্ন জায়গা থেকে আমার প্রিয় বোনেরা, মানে কর্মী বোনেরা আমাকে ফোন দিয়ে টাকা চাচ্ছে। প্রথম অবস্থায় বিকাশটা বন্ধ ছিল। তারপর আরেকটা কথা হচ্ছে, 16 তারিখে এই বুথ থেকে আমার কার্ডটা আটকে যায়। কার্ড আটকে যাওয়ার পরে অফিস তো ছুটি হয়ে যায়, ওই যে সরকার সাধারণ ছুটি ঘোষণা করলেন। এরপরে নেটওয়ার্কের সমস্যা, তো টাকা উঠাতে পারছিলাম না। এর মধ্যে বিভিন্ন জায়গা থেকে কর্মী বোনেরা ফোন করছে, বলছে আপু টাকা দেন, টাকা লাগবে। আমার হাত তো একদম খালি। আর এর মধ্যে কাপড়ও কুরিয়ার করতে পারিনি যে কুরিয়ার অফিস থেকে কিছু বিল তুলে নিয়ে আসবো। তো সব কিছু মিলে আমি একদম মানে টেনশানেই পড়ে গিয়েছিলাম। তো সবার কাছ থেকে সময় চেয়ে নিয়েছি, আর আজকে কিছু টাকা তুলে আমি সবাইকে বিকাশ করতে পেরেছি। আর এর মধ্যে বিকাশও বন্ধ ছিল, তো কিছু টাকা তুলে সবাইকে বিকাশ করলাম যারা পেত, আর কিছু সুতা কিনে নিয়ে আসলাম। আর যে টাকা আমার হাতে ছিল সবগুলো আমি কাপড় কিনে শেষ করে ফেলেছিলাম। মাঝখানে আমি অনেকগুলো কাপড় কিনে ফেলেছি। আবার সংসারেও অনেক খরচ হয়ে গেছে। মিনাজুলকে সাইকেল কিনে দিয়েছি, আবার আমার জন্য কিছু জামা কাপড় কিনেছি। আমি একসাথে অনেকগুলো ড্রেস বানাই, সারা বছরের ড্রেস আমি একসাথে বানিয়ে নিই। সংসারের টুকিটাকি কিছু জিনিসও কিনেছি। তো সব মিলে একদম হাতের অবস্থা খারাপ ছিল। শুকুর আলহামদুলিল্লাহ, পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাচ্ছে ইনশাল্লাহ। এখন ব্যবসাও করতে পারবো আর স্বাভাবিক জীবনযাপনও করতে পারবো ইনশাল্লাহ। আর আমি যে সুতা কিনে নিয়ে আসি দেখেন, এরকম ছোট ছোট লাচি সুতাগুলো ওনারা কিন্তু আমাদেরকে দেন না, আমাদেরকে সবসময় এই যে বড় লাচিগুলো দেন, কারণ আমরা পাইকারি নিই। আর এই ছোট ছোট লাচি করে এগুলো নাকি 20 টাকা লাচি এইভাবে বিক্রি করে। আর আমার খুবই প্রয়োজন ছিল এই সুতাগুলোর, মানে যেতটুকু আমাকে দিচ্ছে ওইটুকুতে আমার হবে না। আমি সাদা কালো অনেকগুলো ড্রেস ছাপিয়েছি, তো অনেক রিকোয়েস্ট করে আমি এই সুতাগুলো নিয়ে এসেছি। আর সুতাও কিন্তু কম, বলছে আপা ঢাকার ঝামেলা না কমলে আমরা মাল পাবো না, দেরি হবে মাল আসতে। তো রিকোয়েস্ট করলাম যে ভাইয়া আমার খুবই প্রয়োজন, দেন। তো উনি দিয়ে দিলেন। আমাদেরকে ওইরকম চিকন সুতার ফেটি দেয় না, সবসময় বড় দেয়। আর এগুলো কিন্তু সুন্দরী সুতা, আমরা রাজশাহীর মানুষরা সুন্দরী সুতা নামিয়ে চিনি। এই সুতাকে বিভিন্ন জায়গায় সুতি লাচ্ছি সুতাও বলে। আর আরেকটা সুতা পাওয়া যায়, সেটা একটু কুচরানো কুচরানো হয়ে থাকে, আবার একটু রোয়া রোয়া বেশি হয়ে থাকে, আর ওটাতে গ্লেজি ভাবও থাকে না।
তো এই সুন্দরী গ্লেজি সুতার চাহিদা বেশি বলে ওই সুতাটা নিয়ে আসা বন্ধই করে দিয়েছে ভাই। তাছাড়া আমি দেখাতাম আপনাদের, অনেক দিন ওই সুতাটা আর চোখে পড়ে না। আমি কিন্তু জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া ওই সুতাটা নিয়ে আসেন না, তো দোকানদার ভাই বলছেন যে সবাই গ্লেজি সুতাটাই বেশি নেন আপা, সেজন্য ওই সুতার অর্ডারটা দিচ্ছি না, আপাতত বন্ধ আছে। আমার ভিউয়ার্স আপুদের একটা প্রশ্ন থেকে যায় যে আপু এই সুতা দিয়ে কি কাঁথা সেলাই করা হয়? আসলে এই সুতা দিয়েও কাঁথা সেলাই করা যায়, কিন্তু আমার জানা মতে কাঁথা সেলাই করা সুতাটা আর একটু মোটা হয়। আমার মনে হয় এটা দিয়েও করা যাবে, তবে এই চিকন সুতাটা দিয়ে আমরা বেশিরভাগ ড্রেসই বানাই। আমার বান্ধবী কাঁথার বিজনেস করে, তো ওর কাছে আমি দেখেছি ওই সুতাগুলো একটু মোটা, তাই বললাম আর কি। আর আমার ওই বান্ধবী প্রচুর কাঁথা বানায়, আমি ওর কাছ থেকে বেশ কিছু কাঁথা নিয়ে আগে সেলও করেছি। এখন বাসা থেকে সেভাবে ড্রেস আর সেল করছি না, এখন অনলাইনে বেশি সেল হচ্ছে। তো কাপড় ওইভাবে আর রাখা হয় না, এখন অর্ডারি কাপড়টাই বেশি করা হচ্ছে। তবে আপনারা যদি চান তাহলে আমি ওখান থেকে কিছু কাঁথা নিয়ে এসে আপনাদেরকে দেখাতেও পারি। আর আমি কিছু কুশি কাটা ড্রেসও বানাচ্ছি, মানে কুরুশের কিছু প্রোডাক্টও বানাবো। অনেক আগে আমি কুরুশের বা কুশি কাটার অনেকগুলো পিলো সেল করতাম, তো সেই আপুকে অনেকদিন পরে পেয়েছি আর ওর কাছে কয়েকটা অর্ডারও দিয়ে দিয়েছি যে আমার জন্য এক সেট বানান, আমার ভিউয়ার্স আপুদেরকে আমি দেখাবো, যদি কারো ভালো লাগে তো তারা নিতে পারেন। কুশি কাটার পিলোগুলো অনেক সুন্দর হয়, দেখতে ভীষণ গর্জিয়াস। তো আসুক, আসলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি এখানে মাল্টি কালার একটা ওড়নার স্যাম্পল তুলছিলাম লেজি ডেজি স্টিক দিয়ে, অলরেডি আপনারা বুঝে গেছেন। শ্যাডো আর গম সেলাই তো অনেকবারই দেখালাম, তো ভাবলাম যে একটু লেজি ডেজি স্টিকটা দেখাই। আসলে আমি একজন নতুন মানুষের জন্য স্যাম্পল তুলছিলাম আর সেই সাথে আপনাদেরকেও দেখানো হয়ে গেল। আমার এই আপু অনেক সেলাই পারেন, তবে কোথায় কিভাবে কোন কালারটা বসবে সেটা বলে দেওয়ার জন্য যে করবে সে আমার কাছে আসবে না, আমি মিনহাজুলের হাত দিয়ে এই ওড়নাগুলো পাঠাবো, সেজন্য একটু স্যাম্পলটা উঠিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পেরেছেন এটা হলো টুকরা কাপড়ের ওড়না জি, তবে অনেক গর্জিয়াস হবে কমপ্লিট হওয়ার পরে। এখানে আমার অনেক খাটুনি আছে, অনেক খরচ আছে। কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আগে থেকে জানাবেন। অলরেডি একজন আপু বলে দিয়েছেন যে আপনার যত ওড়না আসবে সবই আমাকে দেখাবেন। এর আগে আমি কয়েকটা ছেড়েছি আর আজকে দুইটা নিয়ে বসেছি। এই দুইটা ওড়নায় এক বাড়িতে যাবে, এক আপুকে করতে দিব। এ হচ্ছে আমার মামাতো ননদ। ওর আসলে করার প্রয়োজন নাই, সেলাই করার একদমই প্রয়োজন নাই। ওর সময় কাটে না বলে ও বসে বসে এই ওড়নাগুলো সেলাই করে।
রাজশাহী উপশহরে পাঁচতলা বাড়ির মালিক সে, তারপরও কিন্তু সময় কাটে না বলে হাতের কাজ করে, আবার আমার কাছ থেকে নিয়ে। আসলে কারো যদি ইচ্ছা শক্তি থাকে, কেউ যদি কিছু করতে চায়, তাহলে কোনো কিছুতে বাধা হয়ে দাঁড়ায় না। অনেক আপুরাই আমাকে এখনও মেসেজ করেন যে আপু এই কাজটা আমি পারি, আমার করা খুবই প্রয়োজন, কিন্তু সাহস পাচ্ছি না। সাহস করে একবার লেগে যান আপু, এই কাজ যদি আপনি পেরে থাকেন তো অল্প করে দু চারটা করে বানান। আমাকে অনেকেই মেসেজ করেন যে আপু আপনার ভিডিও দেখে আমি আগ্রহী হয়েছি, আমি কয়েকটা বানিয়েছি, সেলও করেছি, আমার মেয়ের জন্য বানিয়েছি, সবাই পছন্দ করে। এভাবে কিন্তু আমাকে অনেক আপুরাই মেসেজ করেন। লেজি ডেজি স্টিকের মধ্যে আমি আবার একটুখানি কালারফুল গম করে দিলাম, এতে দেখতে কিন্তু দারুণ লাগবে। আর পুরো ওড়না জুড়েই কিন্তু ছোট ছোট ফুল দেওয়া আছে। আর সবগুলো যে একই কালার হবে তা না, এখানে বিভিন্ন কালারের হবে, এক একটা লাইন এক এক রকম হবে। কমপ্লিট হোক, তারপর আবার শেয়ার করব। আর ওড়নাটা কিন্তু ভীষণ বড়, মাথার উপরে মুখ ঢেকে পরার মতো। আমি অনেক বড় বড় ওড়না পরি, ঠিক সেই মাপেরই করা, যাতে কোনো অংশে ছোট না হয়। পাক্কা 2.5 গজ আছে, আবার চওড়াই কিন্তু 44-45 হবে। ভীষণ কালারফুল, ভীষণ গর্জিয়াস হবে। লাল এবং কুসুম হলুদ এটা কাপড় ম্যাচিং, আর তার সাথে তো 3-4 রকমের সুতোর কাজ। আরও একটাতে একটুখানি করে দিচ্ছি, এই যে গমগুলো এখানেও সবুজ কালার দিচ্ছি। আর ভিতরে যে কাঁথা স্টিক দিয়ে কয়েকটা ফোড় দিয়ে রেখেছি, তো ওই লাইনগুলো পেস্ট কালার হবে আর কুসুম হলুদ হবে। ওখানে আমি একটুখানি ফোড়টা দিয়ে দিয়েছি, এতে ওরা বুঝে নেবে যে এই কালারটা এই লাইনে বসবে। শুধু কয়েকটা এই যে গম সেলাইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইয়ের নামটা আমি ভুলে গিয়েছি, আমার মনে নাই, যখন মনে পড়বে তখন বলবো। এই সেলাইয়ের একটা বাংলা নাম আছে। এটা গম ফোড়ের মতো হয়, তবে এক ফোড়ে দুইটা করে গম একসাথে হয়। আর এটা দেখতেও কিন্তু দারুণ লাগে কমপ্লিট হওয়ার পরে। আর এই ওড়নাটাও সেম আগের ওড়নার মতো কালারফুল হবে, তবে এখানে 3 রকম কালার আছে, কুসুম হলুদ আছে, লাল আছে আর বেগুনি কালার আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অলরেডি এই কাজ যারা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সেই সাথে অনেক দোয়াও থাকলো। আপনারা কীরকম ভিডিও দেখতে চান, কীরকম সেলাই দেখতে চান, প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মেসেজের উত্তর কিন্তু আমি ভিডিওর মধ্যেই দিই। আমার মিনহাজুল বাবা অপেক্ষা করছে যেটা কমপ্লিট হলে ওকে দিব, আর ওই এই কাপড়গুলো পৌঁছে দিয়ে খেলতে যাবে, মানে বেশি দূরে যাবে না, কাছেই থাকবে। তো ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে এখানে। এই ওড়নার ভিতরে বড় বড় একটা ফুল দিয়েছি, আর ফুলগুলো দুই কালার শ্যাডো দিয়ে হবে, সেটা আর দেখালাম না, শ্যাডো সেলাই অনেকবার আপনাদের দেখিয়েছি। আর আমারও স্যাম্পল তোলা হয়ে গেছে, চোখের শান্তির জন্য একটুখানি তুলে দিলাম। আর কমপ্লিট হলে কে কে দেখতে চান কমেন্ট করে জানাবেন।